দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আমি লাইভে এবং ফেসবুকে বলেছি আমি একটা দোকান দিতে চাচ্ছি পাখির, এবং দোকানের নামটা কেমন হবে তাও আপনারা বলেছেন। আপনাদের পরামর্শ অনুযায়ী এবং আপনাদের সাথে যোগাযোগ করে আমি নামটা দিয়েছি মা বাবার দোয়া আতিক বার্ড হাউস দোকানের নাম। তো দোকানে আজকে মিলাদ পড়াবো, সেই উপলক্ষে আপনাদেরকে একটু লাইভে এসে দাওয়াত দেওয়ার জন্য আমি আসছি। তো যারা কাছে আছেন, Pets Vlog BD YouTube চ্যানেলের ওনার আমি নিজেই, সবাই আসবেন এই দোকানে। মিলাদ আজকে দুপুর 3টা বাজে, 14ই আগস্ট 2024 বুধবারে দুপুর 3টা বাজে মিলাদ। আজকে আমি এই ভিডিওটা করতেছি। তো সবাই পেজটা ফলো করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। দোকানে যে পাখিগুলো আছে, আমি মিলাদের পরে আমার বড় ভাইরা আছে, তারা ভিডিও করবে। ভিডিওর পরে আমার নিজের চ্যানেলে আমি ভিডিও ছাড়বো। তো সবাই সাপোর্ট করবেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গায় পাখি দিতে পারবো। আর যেখান থেকে যে পাখি ক্রয় করবেন, দেখে শুনে সুস্থ সবল পাখি আছে কিনা এগুলো ক্রয় করবেন। ধন্যবাদ সবাইকে।